প্রিয় সুনামগঞ্জবাসী চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের সামনে একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেটি আপনাদের জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জের রাজস্ব শাখার একটি বিজ্ঞপ্তি। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, তবে বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে কোনো নিয়োগ বা আপডেট আসলে সেটি সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এক নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাফটম্যান, যেখানে সর্বমোট একজনকে নিয়োগ করা হবে এবং পনেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনারা যারা ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সেই সাথে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে অনন্য ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে এবং তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং সর্বমোট এগারো জনকে নিয়োগ করা হবে। আপনারা যারা আবেদন করবেন, আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ইন্টারমিডিয়েট পাশ হতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং তফসিল সাত ও ষোলো অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেসার, যেখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং একজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ইন্টারমিডিয়েট সম্পূর্ণ করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। আর অবশ্যই কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং তফসিল দশ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আপনারা যারা আবেদন করবেন, আপনাদের বয়স তেইশ তারিখ সাত মাস দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এপিটোপিট গ্রহণযোগ্য হবে না। যারা অলরেডি কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারা যদি সুনামগঞ্জ ডিসি অফিসে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো এখানে অনেকগুলো বিষয় আছে, আপনারা বিজ্ঞপ্তিটি সুনামগঞ্জ জেলা প্রশাসকের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আমরা আবেদন প্রক্রিয়াগুলো জেনে নেই। আবেদন করতে হবে এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash D C Sunamganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে। আবেদনটি চলবে আগামী একুশ আগস্ট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফিটি জমা দিতে হবে কোনো টেলিটক সিমের মাধ্যমে। পরীক্ষার ফি বাবদ আপনাদেরকে একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তবে সকল পদের ক্ষেত্রে যদি কোনো অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করেন, সেক্ষেত্রে প্রত্যেকটি পদের জন্য আপনাদের পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সমস্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ডিসি সুনামগঞ্জের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন।
আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে ঘরে বসেই আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করে নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। কারণ দেখতেই পাচ্ছেন, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং অসত্য আবেদন সম্পূর্ণ বাতিল রূপে গণ্য হবে। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো নিয়োগ বিজ্ঞপ্তি অথবা কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।